দীর্ঘদিন থেকে রব ভাইয়ের বিরুদ্ধে এবং তানিয়াবের বিরুদ্ধে যৌন কিছু ব্যক্তি বক্তব্য আগে আমরা দেখছেন না, শুনছেন না? আসম রব মানে বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিল আর আসম আব্দুর রব স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিল। যারা আজকে বক্তব্য রাখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, 21-22 দিনে এমপি হয়েছেন, সেটা শরাফুদ্দিন আজাদ সোহেল, মীর আক্তার হোসেন বাচ্চু সহকারে আমরা 12 জন চেয়ারম্যান মিলে গেলে কোনো শক্তি নাই রামগতির, আমরা কিছু হয়। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা দল করি। আপনার ক্ষমতা আমরা দেখাইছেন, আমাকে বহিষ্কার করেছেন, শরাফুদ্দিন আজাদ সোহেলকে বহিষ্কার করেছেন, প্রবল চেয়ারম্যানকে বহিষ্কার করেছেন, বাচ্চু চেয়ারম্যানকে বাদ দিয়েছেন, সাইফুল্লাহ চেয়ারম্যানকে বাদ দিয়েছেন। আপনার খেলাও শেষ হয়ে গেছে। কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক, বেগম খালেদার নির্দেশ মোতাবেক, তারেক রহমানের নির্দেশ মোতাবেক সারা বাংলাদেশ চলবে, রামগতি কমলনগর চলবে। এই নির্দেশ যদি কেউ উপেক্ষা করে, আমি বললাম।
আমরা চাই প্রত্যেকটি মানুষ তাদের যে ভোটাধিকার, নাগরিক অধিকার, সেটা তারা প্রয়োগ করতে পারুক। এই এমনই একটি সময় আবার কিন্তু নির্বাচন হচ্ছে, সেখানে কি হয়েছে বলুন? আপনাদের নেত্রী, আমাদের সকলের প্রিয় মানুষ, জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে কয় কোটি টাকার জন্য মামলা দিয়েছে? আপনি বলেন, কত শত হাজার কোটি তারা পার করেছে, তারা বেগম পাড়া করেছে, তাদের নামে শত শত বাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে। কোথায় জাতীয় নেত্রী 2 কোটি টাকা তো একটা ব্যাংকেই ছিল, সেটা তো কোথাও তছরূপ হয় নাই। কোথায় আপনাদের এখন কোথায় আছেন আপনারা? সব পালিয়েছেন কেন? সুতরাং আমরা ফ্যাসিজমকে সহ্য করব না, নিজেরাও ফ্যাসিস্ট হব না। ওই জায়গাটি মনে রেখে আমরা ঐক্যকে শক্তি ধরে একটু একটু করে এগিয়ে যাব। রামগতির বাকি উন্নয়ন কাজগুলো যেগুলি আসাম আব্দুর রব করেছিলেন, শেষ করতে পারেননি, সেই কাজগুলি করব। সেই কাজগুলি করার একটাই মাত্র কারণ আপনাদের উন্নয়ন। নদী ভাঙা রোধ হলে যেমন আপনাদের সম্পদ রক্ষা হবে, তেমনি যদি এখানে গ্যাস নিয়ে আসা যায় তাহলে আমাদের গাছপালা রক্ষা হবে, তেমনি যদি আমরা রেল লাইনটাকে এখানে বিস্তৃত করতে পারি, এটা ওনার স্বপ্ন, তাহলে আপনাদের যানবাহনে আপনাদের অনেক সুবিধা হবে। এই কাজগুলি আমরা করতে চাই। আপনারা যদি আমাদেরকে আজকে যে অভূতপূর্ব আয়োজন করেছেন, যেভাবে আপনারা সকলে মিলে মাঠে নেমে এসেছেন, আমাকে যে সমর্থন দিচ্ছেন, যে সাহস দিচ্ছেন, আপনাদের এই সাহসের সাথে আমি ওয়াদা করতে চাই, রামগতির উন্নয়ন হবে আমাদের প্রথম কাজ। এবং সেটা।